নিজের গতির কারণেই পাকিস্তানের বিপক্ষে সাফল্য পাচ্ছেন নাহিদ রানা। ক্ষিপ্রতা নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চান না এই স্পিডস্টার, এমনটাই জানালেন ঘরোয়া লিগে নাহিদের সতীর্থ আকবর আলী। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক জানান, জাতীয় দলে জায়গা করে নিতে তিনিও চালিয়ে যাচ্ছেন পরিশ্রম।
Edge all dropped.
গতি, গতি এবং গতি, এটাই মূলমন্ত্র নাহিদ রানার, যেখানে বিন্দুমাত্র compromise করতে নারাজ চাঁপাইনবাবগঞ্জের এই পেসার।
Oh yes, oh yes, how good was that? Pitched and moved. Pakistan is just walking in and walking out.
পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের একুশতম ওভারের তৃতীয় বল, Nahid রানার বলে কুপোকাত মোহাম্মদ রিজওয়ান।
Is the involvement of the wrist.
একশো তেতাল্লিশ কিলোমিটার পার আওয়ারের বল আর বাউন্সের সাথে তাল মেলাতে পারেননি Rizwan, আঘাত হানে হেলমেটে গিয়ে।
The flick of the wrist at the last moment has enabled them to get extra bounce and pace of the surface.
শুধু তাই নয়, একশো উনপঞ্চাশ কিলোমিটারের বেশি গতিতেও বল করছেন এই তরুণ পেসার। নাহিদের গতির মূল রহস্য জানালেন ঘরোয়া লিগের সতীর্থ Akbar Ali.
Oh yes, oh yes, how good was that? Pitched and moved away.
রানার যেই বিশেষত্ব সেটা আমরা সবাই জানি, পেস, পেস is pace. তো রানাকে আমি সব রানা রানা যখন আমি প্রথম দেখছি তাকে তখনও যেই অ্যাগ্রেশন নিয়ে যেই পেসে বল করতে মানে পছন্দ করতো, সে সব সবসময় একটা কথাই বলে যে মানে পেসের সাথে সে কোনো কখনোই কম্প্রোমাইজ করে না, এটাই তার বিশেষত্ব।
পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে চার wicket নিয়েছেন নাহিদ রানা, ফিরিয়েছেন শান মাসুদ, Babar Azam,
Edged and taken. His own.
That's the trick uh, for Nahid Rana.
Saud Shakil ও Abrar আহমেদকে।
Extra bounce, extra pace. So Abrar has to go.
এই নাহিদ রানা ঘরোয়া ক্রিকেটে খেলেছেন আকবর আলীর অধীনে। আকবরের অনেক সতীর্থ ইতিমধ্যে চেখে ফেলেছেন জাতীয় দলের স্বাদ। আকবর কেন সবার থেকে এখনও পিছিয়ে?
ইমপ্রুভমেন্টের অবশ্যই জায়গা আছে। আর যেটা বললাম যে আমি চেষ্টা করছি যেই জিনিসগুলো আমার মধ্যে ল্যাকিংস আছে, আমি কোচদের সাথে রেগুলারই আমার কমিউনিকেশন হচ্ছে এখানে, এবং হান্নান স্যার ছিল তার সাথেও কমিউনিকেশন হয়েছে। তা আমি জানি যে আমি কোন জায়গায় পিছিয়ে আছি, তো ইনশাল্লাহ চেষ্টা করবো সেই জায়গাগুলো কাজ করার।
নিজের কাজটা ঠিকমতো করে যাচ্ছেন, সেটাই করে যেতে চান।
অবশ্যই কাজ করা হয়,
ভাবতে চান না কবে জায়গা হবে জাতীয় দলে।
সেগুলো নিয়ে কাজ করা তো অবশ্যই কাজ করা হয়।
Mamunur Rashid, D B C news, Dhaka.